সবাই চায় আমরা একটা বিচার হোক। দেশে মনে করেন এরকম অবস্থা, এটা মানুষের সাংবাদিক যেহেতু মাইরা ফেলতে পারছে, হ্যাঁ, আর বেশি করতে পারবো, এটা বিচার হোক, এটা সবাই। কারণ আমরা যে অন্যায় করবো, তার বিচার হোক।
সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুরের চান্দনা চৌরাস্তা। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলার প্রধান আসামি কেটু মিজানকে যে জায়গা থেকে গ্রেপ্তার হয়েছিল সেই ভবানীপুর কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে সেই কেটু মিজানকে কিভাবে কোন জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হলো এবং তার বাসাটা কোথায়, সেই জন্য কিন্তু আপনাদের দেখানোর জন্য আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমরা এসেছি তামান্না গেট, গাজীপুর 3 নং সিটি কর্পোরেশনের বানিয়ারচালা গ্রামে। এখানে রঞ্জু ওরফে রাজু তার ভাইয়ের নাম, সেই ভাইয়ের বাসায় কিন্তু সে গা ঢাকা দিয়েছিল। একটি টিন শেডের বাসা থেকে রাত আনুমানিক 11:30 থেকে 12টার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাকে এ বাসা থেকে গ্রেপ্তার করে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং স্থানীয় যারা লোকজন আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কিভাবে এবং কতদিন যাবৎ তারা এখানে থাকে, কে তার ভাই এবং গোলাপির সাথে তাদের সম্পর্কটা বা কি। এই ঘরে থাকতো, দেখেন এখানে তালা দেওয়া আছে, যেহেতু তারা গ্রেপ্তার হয়েছে। এখানে রঞ্জু ওরফে রাসেল যে মিজানের ভাই, তার বউ এবং সেই রঞ্জু কিন্তু চাকরি করে, তার একটা ছেলে এবং মেয়ে রয়েছে। এখানে কিন্তু ঘর তালাবদ্ধ এসে আমরা পাই। তো এখানে আমরা কোনো লোকজন পাই না, বাড়ি একদম ফাঁকা, এখানে সবাই ভাড়াটিয়া থাকে। এ বাড়িটির মালিক হলো মহসিন হাজি, যিনি এই বাড়িটিতে পুরাটাই ভাড়া দিয়েছেন। উনি এখানে থাকেন না, উনি সামনে তামান্না গেটের ওদিকে থাকে, এমনটাই জানিয়েছে স্থানীয় জনগণ। তো আমরা এখানে লোকজনের সাথে আলাপ করব, তো বিস্তারিত জানার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
জানি চাকরি করেন, আমার অন্তত এখানে দোকান আছে, আমি তো দোকানে প্রায় 12টা পর্যন্ত আমি দোকান খোলা রাখি। আচ্ছা। দোকানে তো আমার সব লোকই আসবো, চুর আসবো, ডাকাত আইবো, বালা মানুষ আইবো, লুচ্চা আইবো, ওটা তো আমার
দেখার বিষয় না। হ্যাঁ।
আমি বেচা কিনি করি আমার। আমি কালকে আমার শরীর খারাপ লাগছে, আমি 11টার সময় বন্ধ করে আমি গা শুয়া দিছি। আমার প্রেসারে চাপ দিচ্ছে, গরুরে খান দিয়ে আমি গা শুয়া দিছি। সকালে যে আমি এখন উঠতে এই যে ভাতের মান নিতে এসেছি, এখন আসে শুনি, কিন্তু রাত্রেবেলা শুনি।
তো আপনার কাছে আমি আজ যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটা সত্যি নির্মম কিনা এবং এর বিচার অবশ্যই হওয়া উচিত কিনা আপনি একটু বলেন।
অবশ্যই হওয়া উচিত। সবাই চায় আমরা একটা বিচার হোক। দেশে মনে করেন এরকম অবস্থা, এটা মানুষের সাংবাদিক যেহেতু মাইরা ফেলতে পারছে, হ্যাঁ, আর বেশি করতে পারবো, এটা বিচার হোক, এটা সবাই চাইবো, আমি না, আমি চাই, আপনি চান, একটা শুধু শিশু বাচ্চা চাইবো, বউ চাইবো, ঠিক না? দেশের যে পরিস্থিতি, আমরা এই যে মেয়ে ছেলে নিয়ে করতে পারলে আমগো এই যেখানে ভয়, কত মনে মাঝে আতঙ্ক, কত ভয়। কারণ আমরা যে অন্যায় করবো, তার বিচার হইবো, এটা শাস্তি দিব, এটা ভাই আমগো।
তো এটা অত্যন্ত নির্মম একটা হত্যা হয়েছে না? এর চেয়ে নির্মমতা আর কিছু হইতে পারে না। একজন মানুষকে প্রকাশ্য সবার সামনে কুপিয়ে।
এটা হত্যা, এটা খবর দেখছি।
হ্যাঁ, কিন্তু সারাদিন তো টিভি ছাড়াই তো দেখছি ওই, কিন্তু তো বলতে পারি না। পরে যে সকালে যখন আসছি এখানে শুনি এই কথা, পোলাপানও কইতাছে ওই বাসার দিকে লোকজন হয়েছে।
তাহলে রঞ্জুর এক ছেলে এক মেয়ে, তাই তো?
এক ছেলে এক মেয়ে। বয়স কত এদের?
এদের বয়স
ছোট।
রঞ্জু, রঞ্জু।
হ্যাঁ, হ্যাঁ, এর নাম রঞ্জু।
রঞ্জু।
হ্যাঁ, রঞ্জু। আমরা বাসার ভিতরে থাকি সবসময়, আমরা বাইরে রাস্তা না, ওরা তো ভাড়াটিয়া না, মনে করেন চাকরি করে সারাদিন।
যখন আসছি
যখন একটা লোক একটা আসামিকে ধরার জন্য যখন আইন শৃঙ্খলা বাহিনী আসে, তখন তো একজন দুইজন আসে নাই। সেই হিসাবে আপনারা
ওনারা যে রাত্রে আসছিল তাই কেউ বলতে পারে না, কারণ অনেক মানুষ ঘুমায়।
রাত আনুমানিক কয়টা বাজে তখন?
এটা বলতে পারতাম না। সকালবেলা ওইটা শুনলাম যে কালকে রাত্রে নিছে এরা। কয়টা বাজে এটা?
রাত 12টার দিকে।
হ্যাঁ, এটা অনেক
11:30টা, 12টার এরকম সময়। হ্যাঁ, আমরা ভাবছি এই ঝগড়া করে অনেক বেশি, তো এটাকে বোঝা যায় না। মানে বাইরে জামাই বউ চাকরি বাকরি করে, এটা নিয়ে বাঁচে, তো এই কারণে আমরা আর বাইরে না।
আচ্ছা, এ বিষয়ে আপনি তো জানছেন।
না, বাসায় আছি।
সকালে জানছেন। সকালে জানেন যে এখানে কি নাম বললেন যে ওনাকে রোজার আব্বা। ছেলে মেয়ে কয়জন ওনার?
এক মেয়ে, এক ছেলে।
এক ছেলে, এক মেয়ে, এক ছেলে, এক মেয়ে।
ওনার যে ভাই ছিল এখানে, ওনার ভাইয়ের সাথে আগে থাকতে এখানে দীর্ঘদিন ছিল নাকি?
না, ও একাই। আগে
ও একাই থাকে শুনি, ও একাই থাকে, কিন্তু ওরা যে এখানে আসে কি যা ভাড়া থাকে।
কালকে এখান থেকে তুহিন হত্যা মামলার প্রধান আসামি কেটু মিয়াকে ধরা হয়েছে, সে বিষয়ে আপনি কিছু জানেন?
না, না।
কেউ শুনছে না মনে হয়।
মাথা ব্যথা আছে না, শুয়ে আছে।
না, সকালে আমরা কেউই শুনছি না, সকালে শুনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
সকালে কি শুনলেন?
ওই যে আমি দোকানে বার শুনলাম যে আসামি ধরেছে, এমনি আর কি।
কি বিষয়ে আসামি ধরেছে সে বিষয়ে কিছু জানেন?
কইছে সাংবাদিক কি আর কথা কইলো, এই তো আর কি।
সাংবাদিক হত্যা মামলা চৌরাস্তায় যে ঘটনাটি ঘটেছে, নির্মম যে হত্যার ঘটনা ঘটেছে, সেই বিষয়ে এখান থেকে দুইজন বা তিনজন আসামি ধরে নিয়েছে, সেটাই শুনেছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি এ বিষয়ে কিছু জানেন?
না ভাই, আমি জানি না, আমার বাসা ওইদিকে।
আচ্ছা, আচ্ছা।
কেউই জানে না, ওই এলাকার ভিতরে কেউই শুনছে না। ওই আছে বলে তো আমরা পাশে।
এই সেই দুর্ধর্ষ কেটু মিজান এবং তার স্ত্রী গোলাপি বেগম, যিনি নারী চক্রের সাথে জড়িত এবং এ সন্ত্রাসী করে বেড়ায়। তো আমরা এখানকার স্থানীয় লোকজন যারা আছে তাদের কাছে আরও জানতে চাবো এই নির্মম হত্যার বিচারের ব্যাপারে।
হ্যাঁ, যেহেতু এতগুলা লোকের ভিতরে এরকম ভাবে হত্যাটা করে রাখা গেছে, কিন্তু তখন সবারই উচিত ছিল এটা প্রতিবাদ করার, কারণ সবার সামনে যেহেতু এই হত্যাকাণ্ডটা হয়েছে, সবারই উচিত ছিল প্রতিবাদ করার। এখন আমরা চাই যে এটার কঠিনতম পদক্ষেপ নেওয়া হোক, আইন শৃঙ্খলা কঠিনতম পদক্ষেপ নিক। এটা আমাদের লজ্জার বিষয়, যেহেতু এই ঘটনাটা আমাদের সকলের সামনে ঘটছে, তখন ওই জায়গায় যারা উপস্থিত ছিল, এটা সবার জন্য লজ্জাজনক।
সবারই প্রতিবাদ করা উচিত ছিল, হয়তো তাহলে হয়তো হতো না।
এরকম লোককে যে আপনি তো বাড়িওয়ালা এখানে, আপনি কি ভাড়া দেন?
না, জি না, আমি ভাড়া দিই না।
তো এখানে যারা বাড়িওয়ালা আছে, যারা ভাড়া দেয়, যারা ভাড়াটিয়াদের ভাড়া দেয়, তাদের পূর্ণাঙ্গ ঠিকানা, তাদের আসলে খুঁটিনাটি বিষয় জানার পরে কিন্তু ভাড়াটা দেওয়া উচিত।
হ্যাঁ, ভাড়াটা দেওয়া উচিত।
এটা আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা সঠিক।
তবে আপনার পার্শ্ববর্তী, আপনার পাশে যে থাকে তার বিষয়ে খোঁজ খবর নেওয়া উচিত, আসলে সে কি করে, কখন কি কোথায় যায়, কি করতেছে, এই বিষয়ে কিন্তু
এগুলা কইলে উপায় নেই, এগুলো কইলে কয় সামসাম মেরে নেতা মেরে এন করে তেন করে, এগুলা এই জায়গায় করা ঠিক না। এই জায়গায় মানুষ একটা যে তুমি কে লেগাইছো, কে আপনি বলতে হবে এটা কে লেগাইছো, এই জায়গায় আর কিছু বলা যায় আর এগুলো এরকম কথা বলে।
এরকম কথা বলে।
এই জায়গায় এই দিক দিয়ে অনেক মানে কয়েকদিন লুকাইতো কয়েকদিন আগে, পরে জিজ্ঞেস ইয়া আপনি কই যান রাতে 10টা বাজে, পরে আপনার কাছে বলতে হইব, আপনি মহিলা মানুষ একটা কথা বলেন
এভাবে বলে।
এইভাবে তাহলে বলা যায়।